আপনি কি ঘরে বসেই সেরা মানের Physiotherapy সেবা নিতে চান? হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, অপারেশন পরবর্তী সকল Physiotherapy, কোমর ব্যথা, প্যারালাইসিস জনিত সমস্যা সহ সকল সমস্যার চিকিৎসায় আপনার পাশে আছে Star Physiotherapy. আমরা অত্যাধুনিক প্রযুক্তি ও একুশ বছরের অভিজ্ঞতা দিয়ে সেবা প্রদান করি। উন্নত ও সঠিক চিকিৎসার অভাবে অনেক রোগী দীর্ঘদিন দুর্ভোগে ভুগে থাকেন। চলুন আমাদের কিছু পেশেন্টদের মুখেই জেনে নেই তাদের স্বাভাবিক ও প্রাণবন্ত জীবনে ফিরে যাওয়ার গল্প।
আমার নাম সামিয়া সুলতানা লিপু। আমার অবস্থা পর্যায়ক্রমে মানে খুবই খারাপ ছিল। বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় অনেক থেরাপি দেওয়ার পরেও কোনো মানে উন্নতি দেখিনি। তারপর অনলাইনে স্টার ফিজিওথেরাপির সন্ধান পেয়ে যোগাযোগ করি। তারপর বাসায় এসে অনেক সুন্দর করে থেরাপি দিয়ে দিছেন। আমি অনেক উপকৃত হয়েছি। এখন আমি পুরোপুরি সুস্থ।
আপনার মতো যারা কোমর ব্যথা বা এই ধরনের শারীরিক অক্ষমতা বা ব্যথার জন্য ঘুমাইতে পারে না, ভুগতেছে, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে আমাদের দর্শকদের জন্য?
আসলে আমার তো যে সময় সে মানে আমি ব্যথা ভুগতেছিলাম, আমার তো ঘুম বলতে কিছু ছিল না, আমি ঘুমাতে পারিনি রাতে। এখন আমি সম্পূর্ণভাবে ঘুমাতে পারতেছি। আমার মতো যারা আপনারা ভুগতেছেন, সেবা নেওয়ার জন্য অনলাইনে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শরীফুল হক পিয়াস। আর আমি একটি ইংরেজি মাধ্যম স্কুলের O level A levels coordinator. উনি আমার আব্বা অধ্যাপক মুজিবুল হক, উনি retired principal Bajitpur government college. আব্বাকে নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম, বিশেষ করে আব্বার এই রাইট শোল্ডারটা একটা গাছ কোপাইতে গিয়ে আসলে ওনার ফ্রোজেন হয়ে যায় এবং এটা নিয়ে he was suffering from acute pain এবং উনি মানে স্বাভাবিক কাজকর্ম করতে পারছিলেন না, নামাজ পড়তে পারছিলেন না, দীর্ঘদিন বেশ ব্যথায় ভুগেছেন। তারপরে আসলে আব্বাকে আমরা এই যে ঢাকায় নিয়ে যাই এবং পরে মিরপুর দশ নম্বর সংলগ্ন যে Star Physiotherapy centre, doctor Amanullah Azad সাহেব, ওনার এখানে নিয়ে যাই এবং ওইটা একজন আসলে আমাকে রেফার করে যে ওনার সাথে নিলে উনি is certified, মানে ওনার কিন্তু এই পাশে মাস্টার্স এবং ওনার প্রায় অ্যারাউন্ড টু ডিকেডস অভিজ্ঞতা, এটা আমাকে বেশি অ্যাট্রাক্ট করেছে। তো ওখানে নিয়ে যাওয়ার পরে আমরা, আমার তো আসলে প্রাথমিকভাবে বিশ্বাস হয় না, মেহরবানি তিন চারটা সেশন দেওয়ার পরেই আমরা একটা সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ। আব্বা তো কয়টা দিলা, সাতটা সেশনের পরে।
আসলে আমি আশ্চর্য হয়ে যাই যে ডাক্তার কাছে কেন যেন একটা ম্যাজিক আছে। আমি খুব কষ্ট পেয়েছি, আজকে অনেক মাস যাবত আমি পেইন নিয়ে ঘুমাচ্ছিলাম, কিন্তু তার হাতে সে যেভাবে হাঁটু গেড়ে লেগে যায়, এটা একটা ম্যাচলেস, মানে ডাক্তার, সে অনেক বড় ডিগ্রিওয়ালা doctor.
হুম।
I am very pleased to him. সে হাঁটু গেড়ে যেভাবে তার শক্তিটাকে হাঁপায় সে একবারে, এভাবে সে আরেকটা নতুন জিনিস শিখলাম, সে রোগী না বলার আগেই সে আঙ্গুল দিয়ে খুঁজে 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 ভিতরে এবং চাপ দিয়ে দিয়ে বুঝতে পারে কোথায় যে পেনটা, সে চার পাঁচটা রোগ আবিষ্কার করে ফেলেছে।
বুঝতে পারে যে কোথায় পেইনটা আর কি।
এখানে সে চাপ দিয়েছে আর শক্তি দিয়ে।
তুমি আসো কেমন এখন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ কাছে শুকরিয়া জানাই এই ধরনের ডাক্তাররা যারা, এরা আসলে অন্তর থেকে, এটা খুশি করে থেকে বলছি না, আমি অনেক শান্তি পাচ্ছি। শান্তি ওয়ার্ম যে একটা অবস্থা আমার অন্তরে সৃষ্টি হয়েছে, সেটা যেন ওনার জন্য আল্লাহ কবুল করেন, উনি সুস্থ থাকেন, উনি যেন আরো ভালো করতে পারেন।
অ্যাডিশনালি আমার একটা পেইন ছিল আমার ডান হাতে। আমি আসলে আর্ম রেসলিং করতে গিয়ে এবং আমি ক্রিকেট খেলতে গিয়ে একটা চাপ খাই, তো আমি থ্রো করতাম, আমি একটু ব্যথা পাইতাম। তো আমি আব্বার সাথে গিয়ে গিয়ে আমিও তিন চার দিন নিছি এবং আমিও আসলে ফিলিং ভেরি গুড আলহামদুলিল্লাহ। তো thank you so very much doctor Amanullah সাহেব এবং his center. All the best wishes to Star physiotherapist.
আমি আশা আমি আশা করি যে যে ডক্টর আমানুল্লাহ আজাদের কাছে কেউ যায় তাহলে মনে হয় সে হতাশ হবে না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে রোগী আসছেন ওনার সমস্যা নিয়ে চলুন শুরু করি। জি, আপনি কোথা থেকে আসছেন বলেন তো?
আমি মিরপুর এগারো নাম্বার থেকে আসছি। আমার হাত পা ফুলে যায়, আমার হাড় ক্ষয় হয়েছে,
এই জন্য কি সমস্যা ভোগ করতে?
আমার পিঠ ব্যথা করে, হাত পা ব্যথা করে, হাত পা ফুলে যায়।
আমরা আমরা প্রায় পনেরো দিন আপনাকে চিকিৎসা দিলাম, তো এখন কি অবস্থা একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
আমি আগের থেকে অনেকটাই সুস্থ,
কতটুকু ভালো এখন আগের থেকে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ভালো।
আমি কোমর ব্যথায় ভুগতেছিলাম অনেকদিন যাবৎ। পরে আপনার এই Star Physiotherapy সেন্টারে এসে কয়েকদিন চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ প্রায় তিন দিন চিকিৎসা নেওয়ার পরে অনেকটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি পুরোপুরি সুস্থ। এই পরিবেশ অত্যন্ত সুন্দর এবং পরিচ্ছন্ন, এবং বিশেষ করে মেয়েদের জন্য মেয়ে ডাক্তার, পুরুষের জন্য পুরুষ ডাক্তার, এটা কিন্তু সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। কিন্তু
হুম, আমি সাদিয়া সুলতানা। আমি আজাদ স্যারের পেশেন্ট। দীর্ঘদিন যাবত আমি ঘাড়ের ব্যথা, ব্যথায় অনেক অসুস্থ হয়েছিলাম। এত অসুস্থতা ছিলাম যে আমি হচ্ছে মানসিক অবস্থা হারিয়ে ফেলেছি যে আমি কিভাবে সুস্থ হব। অনেক ডাক্তারের কাছে গেছি, কিন্তু কোনো উন্নতি আমার হয়নি। আমি ঘুমাতে পারতাম না, ব্যথায় ছটফট করতাম, সবসময় অস্থিরতা কাজ করতো, মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। তারপর আমার হাজব্যান্ডের স্যার, এক বস অফিসের, উনি আজাদ স্যারের পেশেন্ট ছিল। ওনার মানে ইয়েতে আমরা আজাদ স্যারকে পাই। তারপর উনি বাসায় আসে, আমার ট্রিটমেন্ট দেওয়া শুরু করে। তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা সুস্থ ওনার ট্রিটমেন্ট নিয়ে। আমি দীর্ঘদিন যাবত ওনার ট্রিটমেন্ট নেই। হ্যাঁ, আমি অনেকটা ভালো আছি, হাঁটা চলা, ব্যথা কমছে এবং অনেক ভালো আছি আগের তুলনায়।
আপনি
তো আমি ফ্লোরে পড়ে গেছিলাম স্লিপ করে।
পড়ার পরে আমার বাম হাতে আমি ব্যথা পেয়েছিলাম, ওনার শরণাপন্ন হয়েছি, উনি চিকিৎসা দিয়েছেন। আমি এখন ইনশাল্লাহ আল্লাহ রসিম রহমতে এবং ওনার সেবায়, আমানুল্লাহ আজাদ ভাইয়ের সেবায় কারণে আমি এখন কোনো চেয়ার ছাড়াই আমি ইনশাল্লাহ ফ্লোরে নামাজ পড়তে পারি। এটা আমার জন্য আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এবং যেটা চিকিৎসাবিদ যারা আছেন তারা তো একটা পেশেন্টকে সুন্দর একটা সেবা দেওয়ার মনোভাব থাকে, সেটার জন্য আমি পেয়েছি। একমাত্র ওইটাই সবচেয়ে বড় প্রমাণ যে আমার চেয়ারে বা বসে নামাজ পড়তে হয় না।
পিঠে ব্যথা ছিল, চেস্টে ব্যথা ছিল, তারপরে ঘাড়ে ব্যথা ছিল। তো আমার বিআই বীর মুক্তিযোদ্ধা রফিকুল হক, আর উনি আমাকে এই জায়গায় নিয়ে এসেছিলেন এবং ওনার উনিও এই এই জায়গায় সুস্থ হয়েছেন, ওনারও এরকম ব্যথা ছিল। তো উনি আসার পর আমাকে এই জায়গায় আমি আজাদ ভাইয়ের স্টার ফিজিওথেরাপিতে ভর্তি হই এবং আমার ফিজিওথেরাপিতে উনি আমার চিকিৎসা করেন। আমি আস্তে আস্তে সাত দিন করার পরে আসলে আমার ব্যথা অনেকটা কমে গিয়েছিল, আর এখন তো আমি ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ।
হ্যাঁ, মানে সাত দিন পর থেকে আপনি উন্নতি অনুভব করতেছিলেন, তাই তো?
হ্যাঁ, আমার সাত দিন পর থেকে উন্নতি শুরু।
আচ্ছা, চিকিৎসার পর এখন আপনি কেমন অনুভব করতেছেন?
চিকিৎসার পর এখন আমি ফুরফুরে মেজাজে আছি ইনশাল্লাহ। আমি আমার ব্যবসায়িক, পারিবারিক সকলের সাথে, অর্থাৎ আমি একেবারে পুরোদমে আমার সকল কার্যক্রম চলছে। আমি নামাজ সব কিছু আমার ইনশাল্লাহ খুব আমার খুব ভালোভাবে এখন আমি আমার জীবনযাপন করছি আর কি।
আমি আসলে অনেকদিন যাবত এই প্রবলেম ফেস করছি। It's I would say it's around five seven years, more than seven years আমার প্রবলেম ছিল। বাট না, আলহামদুলিল্লাহ আমি আসছি হচ্ছে আহ, আপনার এখানে আমি স্টারে, and last I think it's around ten twelve days আমি আপ- এখানে ট্রিটমেন্ট নিয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা, তো এই সমস্যাগুলোর কারণে আপনার দৈনন্দিন জীবনে কি কি অসুবিধা হচ্ছিল?
এটা একটা একটু বাজে একটা ব্যাপার, সারাক্ষণে একটা পেইন থাকা আর কি, আপনার কোনো কিছু করতে গেলে ব্যথা অনুভব করা, রাতে ঘুমাতে সমস্যা, যাই কিছু করতে যাই প্রতিটা জায়গায় সমস্যা হচ্ছিল। কেননা আপনার ঝুঁকে কাজ করতে করার সমস্যা, ল্যাপটপে কাজ করা যায় না অফিসে, আর কি প্রত্যেকটা ক্ষেত্রেই সারাদিন যতক্ষণ জেগে আছি ততক্ষণই প্রবলেম ফেস করেছি। তো অফকোর্স এটা একটা খুব বাজে একটা ব্যাপার।
জি, আপনার এই আমাদের এখানে চিকিৎসা শুরু করার আগে মানসিক অবস্থাটা কেমন ছিল আপনার?
হ্যাঁ, আমি আসলে বিপর্যস্তই ছিলাম I would say, যে এই পেইনটা আসলে আর টলারেবল ছিল না।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কেমন অনুভব করছেন?
আলহামদুলিল্লাহ, মাচ বেটার স্টিল।
জি জি, আপনার শারীরিক এবং মানসিক অবস্থা কি ধরনের পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, আগের মতো পেন নাই। I would say more than ninety percent pain reduce, so I feel more comfort.
G.